হুজুর, কবুল বলা ছাড়া বিয়ে হয় কিনা? বিয়েতে মেয়ে বলছে রাজি, কবুল বলে নাই, বিয়ে কি হয়েছে?
Al Wasatiyyah, enjoy the Quranic message.
সর্বশেষ একটা চিঠি আসছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর কবুল বলা ছাড়া বিয়ে হয় কিনা? বিয়েতে মেয়ে বলছে রাজি, কবুল বলে নাই, বিয়ে কি হয়েছে? খুব ঝামেলা না? শোনেন, বিয়ে হওয়ার জন্য প্রথম শর্ত হলো সাক্ষী লাগবে। কথা বলেন, কি লাগবে? সাক্ষী লাগবে। দ্বিতীয় কথা হলো মোহরানা লাগবে। কি লাগবে? তিন নম্বর কথা হলো যেটাকে সম্মতি বলেন, মেয়ের মুখ দিয়া কবুল বলা এটা জরুরি না। রাসূল বলছে মেয়ে যদি চুপ থাকে তাও রাজি, মেয়ে যদি কাঁদে তাও রাজি, মেয়ে যদি মুচকি হাসি দেয় তাও বুঝতে হবে রাজি, যতক্ষণ সে মুখ দিয়া এনকার না করে, অস্বীকার না করে। মেয়ের বাপ যদি উপস্থিত থাকে তাহলে কবুল কি মেয়ের মুখ দিয়ে বলা জরুরি না বাপ সামনে থাকলে বিয়ে হবে? কথা কন না কে? আপনারা তো দুব্বা গাছ দিয়ে বিয়ে করে অভ্যাস। কি দিয়া? দুব্বা গাছ আর যে কি থাকে হলুদ। কথা কয় না কেন? এরপরে কি দেখছেন দি কেমনে কয়, মুখস্থ করে রাখছে। দুব্বা গাছের বিয়া লেগে তো ঠিক না, হলুদের বিয়া দুব্বা গাছ পান দিয়া পাড়ায় মোস্তাক ভাই এটা যাও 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 মায়ার থেকে কবুল লইয়েন, ফান দিয়া এমনে ধরে, তো ফান তো এমনি এমনি নেয় না মাইয়া, ফানের লগে আরো কি দেওয়া লাগে। এদেশের বিয়াগুলি করা হয়েছে কঠিন, জিনাকে করা হয়েছে সহজ। কেউ যদি স্ত্রীকে রেখে হাজারটা পরকিয়া করে তার কোনো বিচার আচার হয় না, তারে লোকেরা খারাপও কয় না। কিন্তু কেউ যদি বৈধভাবে দ্বিতীয় বিয়ে করে, কয় লোকটা এত খারাপ, জানেননি দুইটা বিয়ে করছে, তোর মুখের মধ্যে জাহান্নামের আগুন ঢুকায় দেওয়া দরকার। আপনাদেরকে বলি, কথাটা একটু জোরে বলবেন। একটা লোক নিজের স্ত্রীকে রেখে পরকিয়া করে, পরনারীদের কাছে যায়, হোটেলে যায়, জিনা করে, এ তার চরিত্র খারাপ নাকি যেই লোকটা একটা বিবি থাকার পরে হালাল পদ্ধতিতে quran এর আইন অনুযায়ী আরেকটা বিয়া করছে তার চরিত্র খারাপ?
কিন্তু আপনাদের সমাজে কি কয়? মেয়ে সুন্দরী শিক্ষিত, বিয়ে হয় না কেন? কয় মেয়ের বাপ দুই বিয়ে করছে। তো মেয়ের বাপ দুই বিয়ে দুই বিয়ে করছে, তোর সমস্যা কি? তুই তো খুশি হওয়ার কথা, বিয়ে করছে শরীয়ত, কিন্তু চোদ্দটা জায়গায় যে মুখ লাগায় ওইটা নিয়ে কোনো ঘাটাঘাটি বত্তর হয়ে গেছে আমাদের। ইসলাম না বোঝার কারণে আমাদের এই অবস্থা হয়েছে। বিশ্বাস করেন, ইসলাম যেখানে থাকে না ওই জায়গার মানুষগুলা কি হয়ে যায়? উলট পালট। দুইটা তিনটা চারটা বিয়ে যে করছে, বিশ্বাস করেন তার চরিত্রের মধ্যে কোনো দোষ নাই, এটা দোষের কিচ্ছু নয়। বুঝবেন তার চরিত্র ঠিক আছে দেখাতে হালাল ভাবে বিয়ে করছে। আর বিবিকে রেখে যারা পরকিয়া করে বুঝতে হবে তার চরিত্র বত্তর হয়ে গিয়েছে। গালি দিলে যে পরকিয়া করে তারে গালি দাও, যে দুই বিয়ে তিন বিয়ে করছে তারে গালি দিও না। আজকের ওয়াজের পরে আমার খবর আছে। তো মেয়ের বাপ যদি রাজি থাকে, মেয়ে যদি চুপও থাকে, বিয়ে কি কথা কন না কেন? জোরে জোরে। আমাদের দেশে কবুলটা উল্টা কয় কি জানেন? যারা পান সুপারি লয়ে গেছে, অমুকের ছেলে তিন লক্ষ টাকা পাইন মোহরে তোমাকে নিকাহের প্রস্তাব পাঠিয়েছে, তুমি বিসমিল্লাহ কবুল বলো। মেয়ে কয় বিসমিল্লাহ কবুল, তার মানে বুঝাইতেছে মাত্র শুরু করছি, আরো দশ বারোটা কইলাম। কবুল কি বিসমিল্লাহ কবুল হবে না আলহামদুলিল্লাহ হবে? তো গোড়াই তো বলো, মানে বুঝাইতেছে আমি মাত্র শুরু করছি, আরো দশ বারোটা আছে। আপনারা বেশিরভাগ বিয়েতে বিসমিল্লাহ কবুল শোনেন না আলহামদুলিল্লাহ কবুল শোনেন? মানে শুরু করছে আলহামদুলিল্লাহ বলেন। কবুল মানে কি? আলহামদু আলহামদু। মেয়েকে যখন বলা হবে মেয়ের বাপ উপস্থিত আছে, বলা হবে আপনার মেয়ের জন্য অমুকের ছেলের প্রস্তাব আসছে, এত টাকা দেন মোহর, আপনারা রাজি কিনা? মেয়ের বাপও যদি রাজি থাকে, মেয়ে যদি চুপও থাকে, বিয়ে হয়ে যাবে। হ্যাঁ, মেয়ে কবুল বলা এটা হলো আমাদের সামাজিক স্যাটিসফ্যাকশন, যেটা আমাদের আত্মতৃপ্তি। কিন্তু মেয়ে যদি চুপ থাকে বিয়ে কি ইনশাল্লাহ হয়ে গেছে, বাপ যদি উপস্থিত থাকে। তবে খবরদার, গার্জিয়ান ছাড়া বিয়ে শুদ্ধ হবে না। ভাগ্যা হুন্ডার পিছে লইয়া গিয়া, হুন্ডার পিছে লইয়া গিয়া সাক্ষী লাগবে। কি লাগবে? এবং মেয়ের পক্ষ থেকে অবশ্যই একজন গার্জিয়ান কি লাগবে। আর ছেলের কাছে যখন যায় বলবে, ছেলে বলবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হয়েছে। এবার খতবা দিবেন, দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের দেশের প্রত্যেকটা মুসলিম ছেলে মেয়ের বিয়েগুলি যেন শরীয়ত সম্মত ইসলামের মতে হয়, আল্লাহ যেন কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।